সো আমরা শেষ করতেছি, এরা বদমাইশি করতেছে।
আপনি যদি বরফে ঢাকা পাহাড়ি গ্রামের মাঝে হারিয়ে যেতে চান তাহলে আমাদের এই ভ্লগটি আপনাদের আশাহত করবে না।
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম।
আসসালামু আলাইকুম, আমি আলী, আমার পরিবার।
আমরা সুইজারল্যান্ডের একটা ছোট্ট গ্রামে আসছি স্কি করার জন্যে। সো আমাদের সাথে আজকে আছে আমাদের ইনস্ট্রাক্টর। সো আমরা এদের থেকে শিখবো আর কি কীভাবে স্লেজিং করা যায়। তো আমরা এখন এই স্লেজিং করার জন্যে লিফট যেটা বলে এসকেলেটর, স্লেজিং এসকেলেটর, এটা নিতে যাচ্ছি। এটা এইভাবে এইভাবে আস্তে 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 উপরের দিকে উঠে যাবে একদম শেষে। এটা আসলে ফ্রি, এটা অনেক মজার ব্যাপার। সুইজারল্যান্ড আসলে কোনো কিছুই ফ্রি হয় না।
People used to come in here to go up of the mountain with the ski for the babies, I think, for the kids.
Okay, but but we don't have ski, so we took <laughs> baby's thing, this one bob and কিছু প্লাস্টিক।
Bob, yeah, This is the best. So fast we will go.
আমাদের আসলে স্কি করার কোনো প্ল্যান ছিল না, বাসাতে যা পাইছি এগুলা নিয়ে চলে আসছি। এই মাঝখানে মাঝখানে কিছু এক্সিটের জায়গা রাখছে এরা, যে হঠাৎ করে যদি আপনার এক্সিটের প্রয়োজন হয়। আসলে আমরা এক্সিটে চলে আসছি। ডান পাশে এটা হলো ভিলেজ অ্যান্ড বাম পাশে যারা আরেকটু প্রফেশনালি করতে চান, ভিডিও ভ্লগ সিক্সে আমরা দেখিয়েছিলাম যে আপনার এইটার মাধ্যমে আপনারা উপরে চলে যেতে পারবেন এবং এটা আরেকটু মানে অ্যাডভান্স যারা স্কি করবে তাদের জন্যে। যারা স্কি করতে একটু রিস্কি ফিল করেন তারা এই যে বাচ্চাদের এই বব, যেটা ফ্রেঞ্চ ভাষায় বলে, বা স্লেজিং করার জন্য যেটা ব্যবহার করে, এটা ইউজ করতে পারেন। এটাও যদি আপনারা না ম্যানেজ করতে পারেন তাহলে রয়েছে প্লাস্টিক।
আমার শালিকা দেখাচ্ছে যে প্লাস্টিক দিয়েও কি সুন্দরভাবে স্লেজিং করা যায়, যদিও আপনাকে অনেক সাবধান থাকতে হবে। ওরা ছোটবেলা থেকে প্র্যাকটিস করতে করতে একদম অভ্যস্ত হয়ে গেছে, তাই ব্যাপারটা ওদের কাছে অনেক সহজ। ছোট ছোট ছেলেমেয়েরা এত সুন্দর করে স্কি করে, আসলে দেখতেই হিংসা লাগে।
আজকে হলো আমরা কোনো গাড়িতে না, আমরা এই যে স্লেজিংয়ে এই বাচ্চাদের জন্য যেটা ব্যবহার করে এটাতে আমরা দুজন বসে পড়ছি, একদম দুজন। So let's go.
Let's go, my love.
এবার আমার মেয়ে যাচ্ছে ওর মা আর খালার সাথে লাইফের প্রথমবারের মতো স্লেজিংয়ের এক্সপেরিয়েন্স নিতে। ও কি ভয় পাবে? <laughs> চলুন দেখি। আমার মেয়ের বয়স কিন্তু মাত্র দশ মাস, আর এটা ওর প্রথম স্লেজিংয়ের অভিজ্ঞতা ছিল, কিন্তু দেখে মনে হচ্ছে যে ও কিন্তু এনজয় করতেছে ব্যাপারটা। মেয়েকে দেখে মনে হচ্ছে যে আসলে মজাই পেয়েছে। এবার মা প্রথমবারের মতো তার মেয়েকে নিয়ে স্লেজিংয়ের অভিজ্ঞতা নিচ্ছে। স্নো দিয়ে একটা ছোটোখাটো যেন গোসল হয়ে গেছে। এবার আমার অর্ধাঙ্গিনী আর তার সবচেয়ে ছোট বোন দুজন মিলে মজা করতে করতে স্লেজিং করতেছে। দেখুন কি অবস্থা তাদের।
সো আমরা শেষ করতেছি, এরা বদমাইশি করতেছে না, মানে খেলাধুলা শেষ মানে বদমাইশি শুরু। এরা একজন আরেকজনের গায়ের ভেতরে যতটুকু পারছে স্নো দিয়ে দিয়েছে, যে যতটুকু পারতেছে স্নো নিয়ে মারামারি করতেছে। হয়তো আপনার
Oh, in my back, full of snow.
তো আফটার স্লেজিং এবার হলো সেকেন্ড টাস্ক।
Snowman.
ইয়া, আমরা এখন স্নোম্যান বানাইতে যাবো আর কি। চলুন দেখি স্নোম্যান কিভাবে বানাই। স্নোম্যান বানানোর প্রস্তুতি চলতেছে। প্রথমে মনে হয় মাথা বানানোর চেষ্টা করতেছে। What are you doing?
<laughs> The head of my snowman.
আমিও জয়েন করবো এখন।
স্নোম্যান বানাতে আমি তেমন এক্সপার্ট না, তাই শুধু ওদের ওই স্নোগুলো আগায় দিয়ে দিয়ে একটু হেল্প করার চেষ্টা করতেছি।
তো আমাদের মাথা রেডি শেষ, বডি বানানোর চেষ্টা চলতেছে। অনেক হার্ডওয়ার্ক। এই যে একটা স্নোম্যান, আমাদেরটা কনস্ট্রাকশন ওখানে চলতেছে। এত কুয়াশা, কুয়াশা না মেঘ এটা বলা মুশকিল।
এইদিকে আমার দুই শালিকা জিমন্যাস্টিক প্র্যাকটিস করতেছে। এদিকে আমরা পুনরুদ্যমে স্নোম্যানের কনস্ট্রাকশন চালাই যাইতেছি। এই যে এবার স্নোম্যানের মাথা প্রতিস্থাপন করব। দোয়া করবেন সবাই আমার অপারেশনটা যেন সাকসেসফুল হয়।
এবার আমরা এর চোখ বানাইতেছি। চোখ আর those eyes. হ্যাঁ, oh no, I need to go to neurosurgeon. ব্রেইনে ডাক্তারের কাছে যাইতে হবে, ওর মাথার এক পাশ ভেঙে গেছে। এটা ক্যাপ দরকার নাকি ওর জন্যে।
সো এটা হলো আমাদের আজকের স্নোম্যান। যদিও পুরো কৃতিত্বটা আমার বউয়ের দিকেই যায়। হঠাৎ করে আমরা সূর্যের দেখা পেলাম। সাধারণত এই শীতকালে সূর্যের দেখা পাওয়া অনেক মুশকিল। সেখানে আমাদের হলো এক ভলেন্টিয়ার বলল যে এখানে নাকি একটা মজার অ্যাক্টিভিটি করা যায়। স্কি করতে করতে ক্ষুধা লাগলে আপনারা খেতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা, কিন্তু যেহেতু এগুলো হালাল না সবগুলো খাবার, তো আমরা প্রিফার করব বাসায় গিয়ে খেতে। তো তোমরা কি করতে যাইতেছো?
Jump.
চলুন দেখি ওরা কিভাবে জাম্প করে। Three two one, don't be afraid. Three two one.
Finally বাসায় ব্যাক করতেছি। ও, এই বাবল আকৃতির মতো যে বস্তুগুলো দেখতেছেন, এটা আসলে একটা রেস্টুরেন্টের একটা অংশ, এর ভিতরে মানুষজন বসে। আমাদের ভ্লগ সিক্সে এটা নিয়ে একবার আলোচনা করছিলাম, আপনারা দেখে আসতে পারেন। তখন অবশ্য এত স্নো ছিল না যেমনটা এখন দেখতে পাচ্ছেন।
ওরা এখনো বদমাইশি করছে একজন আরেকজনের সাথে।
পাহাড়ি গ্রামের এই ভিউগুলো আসলেই মনোমুগ্ধকর।
আমি শুধু এদের মজা দেখতেছি।
রাস্তা আর বাসাগুলো, এমনকি দোকানগুলো সব কাঠের তৈরি। হালকা হিমশীতল বাতাস খেতে খেতে আমরা যাচ্ছি বাসার দিকে। আশেপাশে স্নো থাকলে দুষ্টুমি কিন্তু চলতেই থাকবে, এটা থামানোর কোনো উপায় নাই। অবশেষে মিনিট বিশেক হাঁটার পর ফিরে এলাম আমাদের গন্তব্যস্থলে।
সুইজারল্যান্ডের অপরূপ সৌন্দর্য যা একবার দেখলে ভোলা যায় না কোনো দিন, যে কারণে ভ্রমণপ্রিয় মানুষদের জন্য এ দেশটি সবচেয়ে আকর্ষণীয়। আর এই দেশের অধিবাসীরা কতটা নৈসর্গিক আর নিরিবিলি জীবনযাপন করে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, আর আমাদেরকে সাপোর্ট করার জন্যে সাবস্ক্রাইব করতে পারেন।
Please.
<laughs> তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
এই যে বোন থাকলে কাজে লাগানো যায়, আপনাদের ভাই বোন থাকলে। আর এটা হলো এই যে বদমাইশ শালিকা থাকলে এমন হইতে পারে, সবসময় আপনাকে প্রস্তুত থাকতে হবে।